ঈদের সময় হাজার হাজার শিক্ষার্থীরা, যুবকেরা কিন্তু পিকনিকে যায়, সেটা কিন্তু আমরা জানি, সকলে কিন্তু দেখে এসেছি বা প্রতি বছরই দেখি পিকনিকে যায় একটু মজা করার জন্যে। কিন্তু এখনকার যে পিকনিকগুলো আছে সেগুলো তো আসলে আমরা দেখলে বুঝতেই পারি আসলে এগুলো আসলে পিকনিক নাকি অন্য কিছু। আসলে পিকনিকের আসলে একটা বনভোজন, শিক্ষা সফর বা পিকনিক যাই বলেন না কেন, এগুলোর আসলে উদ্দেশ্য কি? আমরা যে জায়গা যাই অবশ্যই সেই জায়গা তো অবশ্যই দেখাই, সেই জায়গার ইতিহাস জানা, সেই অঞ্চলের মানুষ সম্পর্কে জানা, এগুলো সম্পর্কে জানা, তাই না? জানা, এসব সম্পর্কে শিক্ষা নেওয়া, এগুলাই তো শিক্ষা হওয়া উচিত ছিল। এতদিন তাই হতো, এতদিন বলতে এখন হয় না, আজ থেকে 10 বছর আগে বলতেছি, আজ থেকে 10 বছর আগে কিন্তু তাই হতো, কিন্তু এখন কিন্তু সেটা হয় না, একদমই হয় না। কি হয় এখন? এখন পিকনিকে যায় কেন আসলে? সত্য কথা যদি বলি, এখন আসলে পিকনিকে যায় কেন? এক কথায় যদি বলি, নেশা করার জন্য যায়, আর কোনো কারণ নাই। নেশা করার জন্য যায়, আর কোনো কারণ নাই তো। নেশা করার জন্য যাচ্ছে একমাত্র, কারণ বাড়িতে ঠিক মতো বিড়ি সিগারেট মদ গাঁজা খাইতে পারতেছে না, তো পিকনিকে গেলে তো খাইতে পারবো। নাচানাচি বক্স সেটা তো আছে, ঠিক আছে, ঠিক নাই মানে সেটা মানে নেশার চাইতে আর কি আছে, নর্মালি আছে। নাচানাচি ফালাফালি করবো, মদ খাবো, খেয়ে নিয়ে তারপরে আরো নাচবো। তো নৌকা নিয়ে দেখা গেছে যে অনেকে আবার পানিতে উপরে যায় নাচতে নাচতে। তো এই হচ্ছে অবস্থা। পিকনিকটা আসলে কি করে ফেলেছে বনভোজন রে, একটা ঘুরতে যাওয়া, একটা ঘোরা তো একটা সুন্নত একটা কাজ, তাই না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের সময় থাকলে অবশ্যই ঘুরো, বেশি বেশি জানো দেশ সম্পর্কে, বিভিন্ন গ্রাম সম্পর্কে বা প্রকৃতি সম্পর্কে জানতে বলছে, বিভিন্ন জায়গায় ঘুরতে বলছে, ঠিক আছে, এটা ভালো জিনিস। কিন্তু এই ভালো জিনিসটাকে যখন আমরা নোংরা করে ফেলেছি তখন আর কি বলার আছে বলুন? এই জিনিসটাকে পিকনিকে যাওয়া, ঘোরাঘুরি খারাপ জিনিস কিন্তু কিছু না, অবশ্যই ঘোরাঘুরি করতে হবে, বেশি বেশি জিনিস দেখতে হবে। কিন্তু এখন বাসে গেলে বাসের ফ্যান ভেঙে ফেলে, পাটাতন ভেঙে ফেলে নাচতে নাচতে, তারপরে সিট ভেঙে ফেলে, জানলা ভেঙে ফেলে, এগুলো ভেঙে ফেলে। আবার অনেকে মানে খুবই গর্বের সাথে বলেও যে এটা ভেঙে ফেলেছি, জানো কয়টা ভেঙে ফেলেছি, এতটি জানলা। খুব ভালো কাজ করেছো না, কিচ্ছু শিখো নাই, কিচ্ছু শেখো নাই। মানে এই আবার কিছু কিছু বলি আসলে, এগুলো আসলে না বললে হয় না, যে বিশেষ করে সেলুতে যারা যায়, বিশেষ করে গ্রাম থেকে ছেলেমেয়েরা যখন সেলুতে যায়, এমন বাজে গানে তো নাচানাচি করেই, পাশ দিয়ে যখন পাট দিয়ে মেয়েরা থাকে না, এদের দেখে এমন বাজে ইঙ্গিত করে যেটা খুবই আসলেই লজ্জাজনক, দুঃখজনক, খুবই দুঃখজনক আসলে সত্য কথা। এটা আমি দেখেছি, এটা আসলে একদম উচিত না। মেয়েদের দেখে এমন ভাবভঙ্গি করে এইটা আসলে তোর পিকনিকে যাওয়ার নমুনা। অনেকে আছে যে পিকনিকে গিয়ে নিয়ে ধরুন যে আপনি ওই বদমাইশগুলো আর কি, যারা পিকনিকে যায় ওদের কথা বলতেছি, ওরা আসলে এমনই ধরুন যে পিকনিকে গেছে ওই জন্যেই ওরা গিয়ে নামেও না। যে জায়গায় গেছে, ধরুন কথার কথা কক্সবাজার গেছে, কক্সবাজার ধরুন আপনি প্রথম গেছেন, ঠিক আছে, প্রথম গেছেন তো একটা দেখার তো একটা আগ্রহ আছে, তাই না? সে নামবেও না, কারণ কি সে প্রথমবার তো গেছে, সে তো প্রথমবার দেখবে। তার তাই তো বড় কথা হচ্ছে সে সেখানে গিয়ে ওই মালটাল বলতেছি মানে নেশা করতে পারতেছে, তো নেশাটা করতে পারতেছে, ঠিক আছে, ওইখানে গিয়ে, তো সেই জন্য সে নামবেও না। মানে তার দেখার চাইতে সেখানে খাওয়া বড়, তার মানে কিন্তু দেখা বড় না। তারপর আমরা তো গিয়ে এখনো তো একটা জায়গায় যে ভ্রমণে যাই, সেখানে গিয়ে কিন্তু ছবি তোলা থেকে শুরু করে এগুলো করি। ছবি তুলবেন ঠিক আছে, কিন্তু ওই জায়গার যে ইতিহাসটা আছে ওইটা কেন হলো, বা যে জমিদার বাড়িটিতে গেছেন ওই জমিদার বাড়িগুলোর নাম কি, এগুলো সম্পর্কে একটু জানুন। এটা আগে কিরকম ছিল প্রাচীনকালে, এগুলো সম্পর্কে একটু জানুন। খালি ছবি তুলতেছেন আর যারা পিকনিক যাচ্ছেন তাদেরকে বলতেছি, ওই মদ গাঁজা নেশা পানি করার জন্য যাচ্ছেন, লাভ কি আসলে আলটিমেটলি আসলে বলুন লাভ কি? কিচ্ছু লাভ নাই, কিচ্ছু লাভ নাই, বরং ক্ষতি। আমাদের বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি, শিক্ষা সফর এগুলো। আর যেহেতু আমাদের পাড়ার বা আশেপাশে যে জায়গাগুলো আছে এইখানের পার্সপেক্টিভে যেহেতু বানাচ্ছি, তার মানে যে শুধু আমাদের এখানে হয় তা তো না, সব জায়গায় হয়। গেলে তো আসলে বোঝা যায়। ধরুন আপনি কোনো বিশেষ করে ব্রিজ ট্রিজে গেলে এই যে ছোট ছোট পিক আপে কিছু দুষ্টু দুষ্টু পোলাপান আসে না, এমন গান বাজায়, আর একটা মেয়ে দেখলে আসলে কেমন করে আসলে এগুলো আসলে মানুষ নাকি, এগুলো আসলে দেখলে বোঝা যায় আসলে পারিবারিক যে শিক্ষাগুলো এগুলোর বোঝা যায়। মানে কি এক অবস্থা, মানে এমন এক গান দিয়ে কি এক যে অবস্থা করে, মানে শুরু করে, এত বেদবের বেদব এগুলা আসলে কিচ্ছু শিখতেছে না। আর মা বাবাদেরকে বলবো, আপনারাও একটু আপনাদের সন্তানদেরকে একটু সচেতন করুন, টাকা পয়সা না দিন, যাক অন্যভাবে যাক। আপনি পরিবার, যেহেতু পিকনিক তো একটা ভালো জিনিস, এটা তো ছিল ঠিক আছে, কিন্তু যখন দেখতেছেন যে না সে তো বাজে পথে চলে যাচ্ছে এরকম ভাবে, এটা তো বাজে পথই, তো তখন যাওয়ার দরকার নেই। তখন আপনি নিয়ে যান, পরিবার সহ যান, সেটা ভালো হবে। তো এটা করতে পারেন। তো এটাই ছিল বলার।